আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব অলরেডি কমপ্লিট, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট একটা বিল্ডিং। ওই বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। তো টোটাল এখানে ইউনিট হচ্ছে প্রায় চারটা। এই যে পাশে লিফটের কাজ চলমান, আর এটা হচ্ছে যে ফ্ল্যাটটা সেল করা হবে। তো শুরুতে মানে এই এটা একটা ড্রয়িং রুম, অনেক বড় জায়গা। এখানে এটা দশতলা বিল্ডিংয়ের তিনতলায়, এই পাশটা খালি আছে। আর এই বিল্ডিং থেকে পাশে বিল্ডিংয়ের যে দূরত্ব, এটা অনেক, প্রায় অনেক ছয় ফিটের মতো প্রায় দূরত্ব আছে। আর এখানে এটা ড্রয়িং রুমটা আপনারা দেখলেন। এখানে একটা গেস্ট রুম আছে, এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা একটা বেডরুম। এই যে এখানে দরজা ইউজ করা হবে। তো টোটাল এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, বাট বেডরুম হচ্ছে দুইটা। যারা এক হাজারের মধ্যে বা এক হাজার প্লাস স্কোয়ার ফিটের মধ্যে একটু বড় বড় রুম চান তাদের জন্য এই ফ্ল্যাটটা। আর এখানে এটা পুরোটা হচ্ছে ডাইনিং স্পেসটা। এখানে বাথরুম ইউজ করা হচ্ছে দুইটা, আর ব্যালকনি আছে একটা। তো এই পাশে এটা কমন ওয়াশরুম, এই যে কমন ওয়াশরুমটা, এটা কাজ চলমান, কাজ চলমান প্রায় শেষ পর্যায়ে। আপনি চাইলে এখন রেজিস্ট্রি নিলে হয়তো আপনাকে দশ থেকে পনেরো দিনের মধ্যে ফ্ল্যাট বুঝাই দেওয়া যাবে। এটা হচ্ছে কিচেনটা, ফুল টাইলস করা। এটা ল্যান্ড শেয়ারের ওনারশিপ, এখানে ডেভেলপার এবং ল্যান্ড শেয়ার, ল্যান্ড মালিক দুইটা পক্ষের মধ্যে। এটা ল্যান্ড মালিকের পক্ষে যে ফ্ল্যাটটা আছে সেই ফ্ল্যাটটা আপনারা এখানে পাবেন। আর এখানে এটা হচ্ছে মাস্টার বেড, এটা মাস্টার বেড। এর সাথে দক্ষিণমুখী বেশ বড় একটা বারান্দা আছে, বারান্দাটা অনেক বড়। আর মাস্টার বেডের সাথে এখানে এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, এটাও অনেকখানি বড় আছে। তো খোলামেলা এই ফ্ল্যাটটা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটে যারা নিতে চান, দুই বেডরুম, ড্রয়িং, ডাইনিং আলাদা, তাদের জন্য আমাদের অন স্ক্রিন যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন দিবেন। আপনারা ফ্ল্যাট ভিজিট করতে চাইলে ভিজিট করে খুব শীঘ্রই ফ্ল্যাটটা আপনারা নিয়ে নিতে পারবেন। ব্যালকনিতে এখানে দেখেন সুন্দর করে দরজা লাগানো আছে। আর মাস্টার বেডটা তো দেখালামই, বেশ খানিকটা বড়। তো যারা নিতে চান অন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।